খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, santipur, Nadia.
বিশ্ব পরিবেশ দিবসের শপথ নিলেন parthenium মুক্তাঞ্চল গড়ে তোলার। আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে santipur গোবিন্দপুর এলাকায় সামাজিক সংগঠন বিবেকানন্দ প্রগতি ও গোবিন্দপুর নাগরিক সমাজের পক্ষ থেকে মারণ উদ্ভিদ parthenium নিধন ও parthenium গাছ সম্পর্কে সচেতনতার বার্তা প্রচার করা হয়। এই অনুষ্ঠানে সামিল হয়ে বিশিষ্ট ডাক্তার স্বপ্না সরকার ও সমাজসেবী সুশীল সমাদ্দার কি বললেন শোনাবো আপনাদের। Nadia থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla.
কবে? ও, কি করে?
উপলক্ষে সকলেই সবুজায়নে ব্যস্ত, সেখানে সবুজ ধ্বংস, কি বলবেন?
অ্যাকচুয়ালি parthenium হচ্ছে আমাদের নীরব ঘাতক, যেটা আমাদের অজান্তেই যখন এর ফুলের রেণুগুলো বাতাসে উড়বে, আমাদের নাক মুখের মধ্যে শ্বাস প্রশ্বাসের মধ্যে দিয়ে প্রবেশ করে অনেক প্রাণঘাতী অসুখ সৃষ্টি করে, যেমন ব্রঙ্কাইটিস থেকে শুরু করে অ্যাজমা থেকে শুরু করে স্কিন ডিজিজ থেকে শুরু এবং ক্যান্সার পর্যন্ত হতে পারে। এবার আমরা parthenium গাছ সম্পর্কে অবগত নই, এই জন্য অবগত করার জন্যই আজকে এই পাঁচই জুন বিশেষ দিনটিকে বেছে নেওয়া হয়েছে মানুষকে অবগত করার জন্যে। আজকে শুধু শুরু, এরপরে আমাদের কর্মযজ্ঞ চলতে থাকবে। আমরা নিয়ম করে এলাকা বা পরিদর্শন করব এবং parthenium আমরা এলাকাবাসী সবাই মিলে পরিষ্কার করব। এবং শুধু পরিষ্কার করলেই হবে না, সেটাকে সম্পূর্ণরূপে নিধন করার জন্য একটু আগে দেখানো হলো যে লবণের লবণ জল দিয়ে তার উপরে ছিটিয়ে দিতে হবে এবং দু চার দিনের মধ্যে সেটা শুকিয়ে যাবে। তখন সেটাকে পরে কেরোসিন তেল দিয়ে আগুন ধরিয়ে পুরো বিনষ্ট করতে হবে।
একটা বিষয় হচ্ছে সকালবেলা থেকে আজকে এই ধরনের প্রোগ্রাম সব জায়গায় কর্মসূচি, তো সেটাকে সেক্ষেত্রে ধারাবাহিকতা কতটুকু বজায় থাকবে
আচ্ছা, আমরা চেষ্টা করব যে ধারাবাহিকতা বজায় রাখার জন্যে। তো আমরা আশা করছি এটাকে আমরা কন্টিনিউ করার চেষ্টা করব এবং আমাকে আমাদের অঙ্গীকার আগামী পাঁচই জুন যাতে আমাদের এই এলাকায় একটিও parthenium গাছ দেখা না যায়। তো আগামী বছর আমরা বলতে পারবো যে আমরা কতটা সফল হলাম।
এলাকা বলতে?
আমরা এখানে গোবিন্দপুর নিবাসী বাবলা গোবিন্দপুর অঞ্চলের মানুষজন সবাই মিলে একত্রে এটা প্রোগ্রামটা করার চেষ্টা করছি এবং মানুষকে শুধু আমরা সবাইকে মেসেজ দিতে চাই, শুধু বাবলা গোবিন্দপুর নয়, এটা তো একটা প্রাণঘাতী গাছ। তো আমরা চাইছি যে যেখানে যেখানে parthenium হয়েছে মানুষের কাছে মেসেজ যাক এবং সবাই সেটাকে যাতে বিনষ্ট করে।
কি বলবেন যাদের করার কাজ ছিল, অর্থাৎ পঞ্চায়েত থেকে কিংবা পঞ্চায়েত সমিতি থেকে এরকম ধরনের নানান উদ্যোগ নেওয়া হয়, সেক্ষেত্রে নেওয়া হয়নি বলেই হয়তো আজকে এরকম পরিস্থিতি।
দেখুন না, ব্যাপার হচ্ছে সবার প্রতি সম্মান রেখেই বলছি, যে কোনো পলিটিক্যাল ফিগার তারা অনেক দায়িত্বে থাকেন, তাদের সমস্তটা কভার করা সম্ভব হয় না। যেটা এবার সব দায়িত্ব তো তাদের নয়, আমরা নাগরিক হিসাবেও আমাদের দায়িত্ব রয়েছে। তো সবটা আমাদের, আমরা তাদের ঘাড়ে ছেড়ে দিয়ে আমরা দায়ী মুক্ত হতে পারি না। তো আমাদের দায়বদ্ধতা থেকেই আজকে আমরা এই উদ্যোগটা নিয়েছি।
বিশেষত মহিলা, তাদেরকে কিভাবে একত্রিত করলেন?
অ্যাকচুয়ালি আমাদের সমাজে মহিলারা ঘরে থাকবে, রান্নাবান্না করবে, বাড়ির বাইরে বেরোবে না, ঘোমটার থেকে বেরোবে না, এটাই হচ্ছে প্রচলিত। তো তাদেরকে একটু যদি কাউন্সিলিং করা যায়, সব সব থেকে মনে রাখতে হবে মেয়ে মানুষের আগে তারা হচ্ছে মানুষ। তো আমি ভেবেছি তারা মানুষ, সেইভাবে তাদেরকে মানুষ ভেবে গিয়ে কথা বলেছি এবং তারা আমার ডাকে সাড়া দিয়েছে।
কোন কোন অঞ্চল দিয়ে যাবেন আজকে, কোথা দিয়ে?
এখন আমরা গোবিন্দপুর বাজার থেকে শুরু করেছি, সেখান থেকে আমরা বিবেকানন্দ নগর হয়ে আবার ব্যাক করব। এই এলাকার চারিপাশে যে parthenium গাছগুলো থাকবে সেগুলোকে আমরা আজকে নিধন করার চেষ্টা করব।
এর পরবর্তীকালে কি কর্মসূচি হবে?
এর পরবর্তীকালে আমরা যারা আছি তারা পরিদর্শন করব এলাকাটা, করে নুন জল স্প্রে করব। লবণ এবং জল, যেটা হচ্ছে কোনো রাসায়নিক নয় এবং সহজলভ্য, সব জায়গায় আমরা পাবো, তাই তো? আর এটা আমাদের জন্যে খুব বেশি মানে খরচাও করতে হবে না। তো আমরা লবণ জল দিয়ে পুরো parthenium গাছের উপরে দিয়ে তারপরে আবার তিন চার দিন পরে এসে সেগুলোকে জ্বালানোর ব্যবস্থা করব।
নিবাসী বলছেন গোবিন্দপুর, সেখানে যত মানুষ বাস করেন তারা একটা করে যদি গাছ তোলেন তাহলেই তো পরিষ্কার হয়ে যায়।
অনেক। এবার আমাদের এই বার্তাটা যাওয়ার পরে যারা জানতো না যে parthenium গাছটা কি, এরপরে তারা বাড়ির সামনে parthenium গজালে আশা করি তারা সেটাকে নিধন করবে এবং আমাদের সঙ্গে কোঅপারেট করবে।
আপনার নাম? নাম?
আমার নাম ডক্টর স্বপ্না সরকার, আমি গোবিন্দপুরের বাসিন্দা।
অঞ্চলের আপামর জনসাধারণকে বিশেষ করে খুব ছোট্ট দু চার লাইনের মধ্যে আমার বক্তব্য শেষ করতে হবে। তার কারণ হচ্ছে যে বিরাট কর্মযজ্ঞে বিশেষ করে বাড়ির মেয়েরা এবং কচিকাঁচারা এগিয়ে এসেছেন, তাতে কিন্তু একটা দৃষ্টান্ত পরিলক্ষিত হতে চলেছে যে নারীরা কিন্তু আর পেছিয়ে নেই। ফাইটার জেট থেকে শুরু করে নাভাল থেকে আজকে মাটিতে এসে ওনারা পরিবেশের কাজও করছেন। শুধু দুটি ছোট্ট অনুরোধ করব, ছোট্ট। এই মায়েরা যারা এসছেন, যারা ভবিষ্যৎ গড়ার কারিগর, যারা নিজের সন্তানের মাধ্যমে দেখতে চান, দেখাতে চান যে পৃথিবীকে পাল্টানো যায়, সেই সন্তানদের মাতৃস্নেহের পাশাপাশি কিছু কর্তব্যবোধ জাগিয়ে তুলে তাদেরকে আদর্শ ভাবনা চিন্তায় রূপায়িত করুন। অর্থাৎ তাদের প্রথম থেকেই শেখান যে তুমি যেখানে বাস করছো সেইটার নামই পরিবেশ। মিথ্যে কথা বলবো না, অকারণে খাবো না, পড়াশোনাটা ঠিক মতো করে করবার চেষ্টা করব, যার ভালো না লাগবে তাকে জোর না করে তার অন্য কোনো রাস্তা দেখানোর জন্যে যে সুযোগ সুবিধা তার প্রাপ্য হওয়া উচিত সেইগুলো যেন মায়েরা দেন। এবং তার সঙ্গে সঙ্গে এই যে প্রকৃতিকে চেনাবার দায়িত্ব, যেমন মা প্রথমেই তার বাবাকে চিনিয়েছিলেন, সন্তানের বাবাকে একমাত্র মাই চিনিয়েছিলেন, এই মাই মার উচিত যে এই প্রকৃতি কি, পরিবেশ কি, জল কি, হাওয়া কি, আকাশ কি, বাতাস কি, এইটার সঙ্গে তার শিশুদের পরিচয় ঘটিয়ে দেওয়ার। এইটা থেকে শুরু হোক। পরিবেশ দিবস আজকে শুধু মাইকে দু চারটে কথা বলে সভাপতি নির্বাচন, সম্পাদক নির্বাচনের বিষয় নয়, এটা ঘর থেকে শুরু হোক। চ্যারিটি বিগিনস অ্যাট হোম, এটাই এই দাতব্যটা ঘর থেকে শুরু হোক। মায়েদের কাছে অনুরোধ করব, তাদের সন্তানদের আঙুলে ধরে শেখান কোন ঘাসের কি নাম, কোন গাছের কি নাম। এই করতে করতে তারা নিজেরাও শিখবেন, বাচ্চারা উদ্দীপ্ত হবে, তাদেরও ভালো লাগা বোধ তৈরি হবে, তারা পরিবেশকে জানতে শিখবে, পরিবেশকে বাঁচাবার জন্য তারা এগিয়ে আসবে। আপনারা সবাই খুব ভালো।
পাঁচই জুন বিভিন্ন সামাজিক কাজকর্মের মধ্যে আমরা থাকি এবং আজকেও আমরা সামিল হয়েছি এরকমই একটা কর্মসূচিতে। এর আগেও আমরা এই কর্মসূচি করেছিলাম। যে মূলত যে আমাদের এলাকার যে parthenium এর যে বৃদ্ধি সেটা প্রকটভাবে বেড়ে চলেছে এবং সেই জায়গা থেকেই আমরা আজকে একটা কর্মসূচি গ্রহণ করেছি বিশ্ব পরিবেশ দিবসে, যে আমাদের এলাকার যে সমস্ত parthenium গাছগুলো রয়েছে সেই গাছগুলোকে ধ্বংস করা এবং পাশাপাশি সাধারণ মানুষকে, এখনও বহু মানুষ আছেন যারা এই parthenium গাছের যে ক্ষতিকারক যে বিষয়গুলো রয়েছে সেগুলো তারা এখন সঠিকভাবে জানেনই না। তো সেই মানুষগুলো যারা জানেন না তাদের মধ্যে সেই সচেতনতা বোধ তৈরি করা, এটা আমাদের একটা লক্ষ্য। এবং আমাদের এলাকার যে সমস্ত parthenium রয়েছে সেই parthenium গাছগুলোকে ধ্বংস করাই আমাদের মূলত কাজ। এবং একই সঙ্গে একটা কথা বলি, যেটা হচ্ছে বর্তমান যে পরিস্থিতিতে আজকে বিশ্ব পরিবেশ দিবস, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যেভাবে সবুজ ধ্বংস হচ্ছে, মানে এটা অত্যন্ত আমাদের কাছে বেদনার এবং আগামী প্রজন্মের জন্য অত্যন্ত ভয়ানক একটা জায়গায় পরিস্থিতি তৈরি হতে চলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে আমি বিশেষ করে প্রশাসনকে আমি দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করব। যে সমস্ত মানে বেশ কিছুদিন থেকে আমরা দেখছি যে সম যেভাবে সবুজ ধ্বংস হচ্ছে, মাঠকে মাঠ সেই বাগান খালি করে দিচ্ছে, সেখানে বসতি জনবসতি তৈরি করছে এবং সমস্ত জায়গায় আমরা যে সমস্ত সংবাদ মাধ্যমগুলো থেকে আমরা জানতে পারি এবং সমস্ত জায়গায় দেখা যায় যে সেই পারমিশনের কাজ, তারা পারমিশনের কাগজ নিয়ে তারা গাছ কাটছে। তো সেই পারমিশনটা দিচ্ছে প্রশাসন, সেই জায়গায় কিন্তু আমার আবেদন বা আমার এলাকা থেকে সমস্ত মানুষের পক্ষ থেকে আবেদন, সেই জায়গাটাকে ঠিক করতে হবে যে সবুজ যাতে ধ্বংস না হয় সেই জায়গাটা।
আপনাদের সম্মিলিত প- প্রতিবাদ কোথায় সেক্ষেত্রে?
হ্যাঁ, সম্মিলিত প্রতিবাদ আমাদের সেভাবে গড়ে তুলতে পারিনি, সেই বিষয়টাকে তুলে ধরতে পারিনি, সেটা আমাদের অনেকটা দুর্বল জায়গা রয়েছে। সেই জায়গা থেকেই আমরা আরও মানুষকে এর মধ্যে সংগঠিত করতে চাই এবং সাধারণ মানুষের মধ্যেও এই বোধটাকে জাগিয়ে তুলতে চাই যে আগামী দিনে যেভাবে সবুজ ধ্বংস হচ্ছে, সেই সবুজ যদি ক্রমশই ধ্বংস হতে থাকে, আগামী প্রজন্মের জন্য কিন্তু এই পরিবেশ কিন্তু খুব ভয়ানক রূপ নেবে, এটা কিন্তু আমরা বলতেই পারি।
একটা প্রশ্ন, স্বচ্ছ ভারত হোক বা নির্মল বাংলা, সেক্ষেত্রে কি বলবেন?
হুম
সরকারি উদ্যোগ তো থাকারই কথা।
না, সরকারি উদ্যোগ থাকার কথা তো অবশ্যই, সেক্ষেত্রে যে বিষয়গুলো রয়েছে সরকারের আরও ভূমিকা পালন করার দরকার থাকে, যেগুলো হয়তো আমাদের মতন যে সমস্ত সমাজ সমাজের যে বিভিন্ন, আমরা তো একেবারেই সব, আমাদের চেষ্টা থাকলেও আমরা সব সময় সব কাজ করে উঠতে পারি না বিভিন্ন সমস্যার কারণে। তো সেই জায়গা থেকে প্রশাসন যদি এগিয়ে আসে, সেক্ষেত্রে কাজগুলো আরও মানে সঠিকভাবে করা সম্ভব হয়, যেটা আমাদের মতো একটা ক্ষুদ্র সংস্থা বা ক্ষুদ্র একটা নাগরিক সমাজের পক্ষে সম্ভব হয় না। সেই ক্ষেত্রে তো অবশ্যই প্রশাসনের একটা দায় এবং দায়বদ্ধতা থাকেই যে সেই জায়গায় প্রশাসনের সঠিকভাবে কাজ করা।
না,
আমি সুশীত সমাদ্দার, সম্পাদক, বিবেকানন্দ নগর প্রগতি।
কিভাবে করলে?
আমরা হলো প্রথমে জলের মধ্যে লবণ মিশিয়েছি। নুন জলটা দিলে এটা সাময়িকভাবে নষ্ট হয়ে যায়। এছাড়াও ব্লিচিং পাউডার বা কেরোসিন দিয়ে আগুন ধরিয়ে দিলেও এটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, তো সেক্ষেত্রে আজকে কি করলে?
আজকে আমরা ব্লিচ নুন জল দিয়েছি। নুন জল দিয়ে আপাতত ওভাবে রাখা হয়েছে।
আচ্ছা,
এর ক্ষমতা একটু কমেছে, পরে এসে এটাকে আগুন ধরিয়ে দেওয়া হবে।
এই যে তুমি শিখলে কিভাবে এটাকে নিধন করা যায়, তুমি অন্য বন্ধু বান্ধবদের স্কুলে গিয়ে বলবে বা পাড়ায়?
হ্যাঁ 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 অবশ্যই।
এরপরেও তো বেরোতে হবে, আজকেই তো শুধু তা নয়, এরপরে বেরোবে।
হ্যাঁ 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 অবশ্যই।
আজকে কে এসছে তোমার পরিবার থেকে? কে এসছে?
আজকে তো আমি দিদির সাথে এসেছি, যেই এটা পুরোটা অ্যারেঞ্জমেন্ট করেছে তার সাথে এসেছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কী নাম তোমার?
আমার নাম মাম্পি, আমি থার্ড ইয়ার।
কোন ক্লাসে পড়ো?